আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমের শুভেচ্ছা রইল সবাইকে। প্রচুর পরিমাণে গরম। আমি এখন আছি ত্রিপুরা আগরতলা। তো জায়গাটাকে অনেক ভালো লাগা জায়গা। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু বলবেন। তাড়াতাড়ি এসে পড়েন সবাই। অনেক দিন পরে চলে আসলাম আপনাদের মাঝে, অনেক দিন পর। তো জানি না আমি একটা রেস্টিগেটে আছি, রেস্টিগেট লাইভ সাজিশ করবে কি না না করবে, লাইভ তো করতেই মানা করতেছে। হুম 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 হুম। ছায়ার মধ্যে বসে থাকা মজাটাই আলাদা, মজাটা খুবই আলাদা, খুব সুন্দর কারক মজা। আমার ভয়েস ক্লিয়ার আছে কি না জানি না। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক ব্রাদার। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আনোয়ার আলী, কেমন আছেন? জুম্মা মুবারক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দেখছেন ছায়ার মধ্যে বসে আছি। আনোয়ার ভাই, আমার ভয়েস কি ক্লিয়ার আছে অবশ্যই একটু বলবেন আনোয়ার ভাই। আলহামদুলিল্লাহ, very good live bro, thank you my dear brother, how are you? Thank you. আমার এখানে কিন্তু একজনও শো করছেন আনার ভাই। ও আনার ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আসেন একটু আলাপ আলোচনা করি, আপনাকে তুলে নেই স্ক্রিনে। অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভ ফার্স্ট টাইমে এসে যদি কেটে যায় তাহলে তার সমান দুঃখ নাই। ফার্স্টে কিন্তু লাইভটা সাজিশ সাজিশ হয়েছিল, কিন্তু তারপরেও কেটে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে শোনা যাচ্ছে দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমার ভয়েস এবং সম্পূর্ণ আমাকে ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো পুরা রোদের মধ্যে বৈশা বৈশা, ছায়ের মধ্যে বৈশা বৈশা, প্লাস্টিক গাছের কাছে বসে বসে, ছায়ার মধ্যে বসে বসে আপনার সঙ্গে আপনাদের মাঝে আড্ডা মারতাছি। তো যাই হোক, আসেন, আপনাকে আমি অ্যাড দিচ্ছি, আপনি চলে আসেন, একটু টাইম আড্ডা মারবো, বেশি টাইম মারবো না আজ, অলরেডি দুই মিনিট হয়ে গেছে। আনোয়ার ভাই, আপনাকে ইনভাইট দিচ্ছি, চলে আসেন আনোয়ার ভাই। ইনভাইট অল্প পরে যাচ্ছি দাদা, আল্লাহ অবশ্যই অল্প পরে আসেন, কোনো কথা নাই, বেশি টাইম আসবো না মনে হয়, অল্প টাইম আসবো, অল্প টাইম, অল্প পরে যাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই অল্প পরে আসেন, কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, ওয়াচিং এ আছে কয়জন? Share post.
তো যাই হোক আনোয়ার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এখন কি করছেন আনোয়ার ভাই? ও আনোয়ার ভাই, আপনি এখন কি করছেন? কি বসে আছেন না নামাজ পড়ে আইসা কোনো জায়গায় ঘুরতাছেন? আমি তো এখন অন্য দেশে আছি, অন্য দেশে, অন্য রাষ্ট্র না রাজ্য, অন্য রাজ্যে আছি, ত্রিপুরা আগরতলা রাজ্যে। Connection fail. খুব সুন্দর জায়গা দাদা ভাই, অবশ্যই এটা প্লাস্টিকের বাগান, প্লাস্টিক গাছের বাগান, প্লাস্টিকের বাগান নয়, প্লাস্টিক গাছের বাগান। প্লাস্টিক গাছের বাগানে এসে বসে রয়েছি, কাপড় চোপড় খুলে প্রায় ধরবার মতন একটা সিম্পল গেঞ্জি রাখছি। তো প্রচন্ড গরম, পঁচপান্ন ডিগ্রির উপরে আছে সেলসিয়াস গরম, প্রচুর পরিমাণে গরম। তো কিরম লাগছে? আপনি তো সুন্দর কমেন্ট করতে পারেন আনোয়ার ভাই। ও আনোয়ার ভাই, আপনি তো অনেক সুন্দর সুন্দর, আপনি শেয়ার করে দেওয়ার জন্য কলিজার ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমার লাইভটা সাজিশ করছে না মনে হয়, নোটিফিকেশন মনে হয় গেছে কি না জানি না কারো কারো কাছে, তবে আমার কাছে কিন্তু সেরকম দেখাচ্ছে না কিছু। নেটের প্রবলেম, নেটের প্রবলেম, সব নেটের প্রবলেম গো, সব নেটের প্রবলেম, সব নেটের প্রবলেম। তো আনোয়ার ভাই আসেন, অল্প টাইম আড্ডা মারি আপনার সঙ্গে। আপনি কলটা আর অ্যাকসেপ্ট করেন যদি বিজি না থাকেন। বেশি টাইম দিব না, লাইভ করব না, মোটামুটি ধরেন আহ পাঁচ মিনিট অলরেডি হয়েই গেছে। আনোয়ার ভাই পাঁচ মিনিট হয়েই গেছে। আসেন আসেন আনোয়ার ভাই, চলে আসেন, আপনাকে কল দিছি, স্ক্রিনে উঠে আসেন তাড়াতাড়ি। বেশি টাইম করবো না, বেশি টাইম লাইভ করবো না, অল্প টাইম করব। অনেক ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসা রইলো, পাশে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। মতিউর মতিউর রহমান ভাই, কলিজার ভাই, অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না। বেশি টাইম লাইভ করবো না, আগে মতন বেশি টাইম লাইভ করি নাই, তবে আগে করছি এক ঘন্টা দেড় ঘন্টা করছি। এখন অনেক দিন পর, প্রায় এক বছরের পরে পরবর্তীতে আসলাম লাইভে। আহ একটা রেস্টিকেট লাগিয়ে আছে আমার কাছে, এরকম রেস্টিকেট কদিন ধরে, দুদিন ধরে মানে খালি ব্লকে রাখে, খালি খালি কমেন্ট ব্লকে, কমেন্ট ব্লক তো এরকম করে কমেন্ট ব্লকে রাখে না, কিন্তু লাইক রেড রেড এর মধ্যে জানে ব্লক করে রাখতেছে। তাই জন্য ভাবলাম অল্প একটু লাইভ করি, যদি সমস্যাটাই হয়।
আমার আমার কথা শোনা যাচ্ছে?
আনোয়ার ভাই
হ্যাঁ ভাই,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আমার কথাগুলো শোনা যাচ্ছে?
আপনি এখন একদম ক্লিয়ার ক্লিয়ার, কিন্তু দেখা যাচ্ছে না আপনাকে।
আপনাকেও আমি দেখছি না।
নেটের প্রবলেম, নেট গুলো গুলো করতেছে, নেট প্রবলেম। আমি যে যে রাজ্যতে আছি রাজ্যটা অন্য জায়গা। আসসালামু আলাইকুম পাশান ভাই, কেমন আছেন? কলিজার ভাই, আশা করি অনেক ভালো আছেন। আপনি এখন কই আছেন? আমি ত্রিপুরা আগরতলা আছি, অন্য রাজ্য, বাংলাদেশের পাশাপাশি রাজ্য আমি আছি। এটা একটা প্লাস্টিক বাগান, প্লাস্টিক গাছের বাগান, সেই বাগানে বসে আছি, বসে বসে আপনাদের সঙ্গে আড্ডা মারতাছি।
সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে মেসেজ করবেন আর লাইভটা শেয়ার করবেন ইনশাআল্লাহ।
প্রচুর গরম,
সবারই
প্রচুর গরম, এরকম গরম তার মানে এসি তো কাজ দেয় না, গাড়িতে কোনো এসি কুলার কোন কিছুতে কাজ দেয় না। তো অল্প জায়গায় এসে বসে আছি, বললাম যে এখানে অল্প রেস্ট লই। তো যাই হোক, সাইদুল সাইদুল ভাই, এলাক সাইদুল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানুষ নাই লাইভে, তবুও আমি আমার মতিউর ভাইকে একটু আমি পিন কমেন্ট করেছি, না করলেও চলতো, দুই একজন মানুষই আমরা দুজন না তিনজন আছি মুঠে। তো যাই হোক, সাইদুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইদুল ভাই, আপনার কি মনিটাইজেশন পাইছেন? সাইদুল ভাই অল্প অবশ্যই একটু জানাবেন যদি মনিটাইজেশন পাইছেন, আর না পারলে তো কোনো সমস্যা না, পাবেন।
ওয়ালাইকুম আসসালাম সাইদুল ভাই, সবাই লাইভটা শেয়ার করে দেন।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই আপনি কি দিল্লি যাবেন?
উম, ভাই এখনো ভাবতে পারছি না কি করব।
আমি ঈদের পরবর্তীতে আমার মনে হয় একটু যাইতে লাগবো দিল্লি, আহ নিউ দিল্লি অল্প একটু কাজ আছে, কাজ থাকলে মনে হয় যাওয়াটা খুব জরুরি আমার।
হুম। ভাইয়া আপনাকে দেখা যাচ্ছে না কিসের জন্য? অকল আমার ছবিটা আমি দেখছি।
আর তো ঠিকই আছে, আপনি আমার ছবি দেখছেন, আমি আপনার ছবি আপনি দেখতেছেন, আমার ছবি আমি দেখতেছি। কোনো প্রবলেম হয়তো নেটের প্রবলেম, নেটের প্রবলেম এই জায়গাতে না, জঙ্গল রুট তো, জঙ্গল রুটে নেটের সমস্যা অনেক আছে, আহ তার জন্য তাহলে অল্প একটু ওইদিকে এদিকে হয়েছে, প্রচুর পরিমাণে জঙ্গল। তবু এই প্লাস্টিক, আনোয়ার ভাই, ও এই দেখেন আপনার প্লাস্টিক গাছ দেখাইতেছি, এই দেখেন কি বড়িয়া করে প্লাস্টিক, এই দেখেন খেজুর, খেজুর আমরা যেরকম করে রস কাটি, এই যে এখানে একটা আইসা আছে, এই যেটার মধ্যে জড়ো হয় আইসা, এই দেখছেন, দেখছেন প্লাস্টিক গাছ।
হ্যাঁ বলেন ভাই। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব ওয়ালাইকুম আসসালাম সানিদুল ভাই, আর পুরা দেখা যাচ্ছে কি?
সানিদুল ভাই, সানিদুল ভাই, সানিদুল ভাই, সানিদুল ভাই,
সাইদুল ভাই, সরি সাইদুল ভাই।
সাইদুল ভাই, ওয়ালাইকুম আসসালাম কলিজার ভাই, আপনার সালাম গ্রহণ করলাম ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সাইদুল ভাই। আমি মনের জান পাইছি, মনি মনিটাইজেশন পাইছি ইনশাআল্লাহ। প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া করি এখন দ্রুত গতিতে কাজ করেন আর সাকসেস হন। এখন চিন্তা করেন আপনি সাইদুল ভাই কি করে আপনার ভিডিও ভাইরাল করবেন, দায়িত্ব এখন ভাইরাল করা। তো আমি অনেকদিন হলো কাজ করছিলাম না, আইডিটা বসে রাখছিলাম, তা দেখলাম যে সম্পূর্ণ মনিটাইজেশন দিছে, এত সুন্দর একটা আইডি আমি কেন বসিয়ে রাখি। প্রায় তেইশ হাজার প্লাস পরিবার, তাহলে বসিয়ে রাখা লাভ কি? দ্রুত গতিতে আমি এখন যদি সেখন যদি এই এক বছর মতো না বসাইতাম তাহলে প্লাস আহ এক লাখ প্লাস পরিবার হয়ে গেত, কিন্তু আমি এক বছর বসিয়ে রাখলাম। যাই হোক, আবার কাজ শুরু করতেছি, এটাই আহ দ্রুত গতিতে এগিয়ে যাবো ইনশাল্লাহ, সবাই একসাথে আর সাকসেস হবো সবাই। তো সবাই অবশ্যই
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাইদুল ভাই সবাই দেখা যাচ্ছে কি?
আমার কি ভাই বলে, আমার আনোয়ার ভাইও কিন্তু ই পাইছে, মনিটাইজেশন পাইছে। ভেরি নাইস লাইভ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেল্প টুবার টুবা হেল্প টুবার ট্যাঙ্গিডুল টাঙ্গিডুল না টাঙ্গিজুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
প্রিয় ভাই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমি এখন কিন্তু বাড়িতে নাই, আমি অন্য একটা রাজ্যতে আছি, ত্রিপুরা আগরতলা নামের একটা জায়গা আছে, সেখানে আমি আছি, আইসা বসে আছি। প্রচুর গরিবানে অল্প একটু ই করতেছি। সবাই একটু ছোট মানুষটা কে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভাই আপনি ছোট বলছেন কেন? আমরাও তো বড় না, আমরা কই বড়? হ্যাঁ আমরাও ছোটই, আপনাদের মতোই ছোট।
ভাইজান আপনি যদি আপনি যদি শেয়ার না করেন তাহলে আপনার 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 পরিবারে কেউ যুক্ত হতে পারবে না।
ঢাকা
তো ফার্স্ট আপনি শেয়ার করে দেন, তারপরে দেখবেন আপনার
না না, ওটা কোনো কথা না। শেয়ার শেয়ার বস্তুটা আনোয়ার ভাই শেয়ার বস্তুটা কাবা করতেও পারে নাও করতে পারতে, কাবার ভালো লাগলে করলো না করলো, আমি কিন্তু কাউকে বলি না, কিন্তু লাইভ শেয়ার করলে কিছু, হ্যাঁ কিছু হয় না, লাইভ শেয়ার করলে কিছু হয় না, নিজের আইডিতে রাখলে কিছু হয় না, কিন্তু কিছু না করলেও কোনো সমস্যা না, আমি তার জন্য বলবো না।
তার পরিবারে অন্যজন যুক্ত হইতে অল্প ইয়ে হয়।
আমি
না না, তো বাইরের ওইখানে কেউ যদি যুক্ত হইতে চায় তো ওইখানে যদি আপনার শেয়ারটা থাকে ওইটা ধরে যাইতে পারেন।
কারণ আমার আমার তেইশ হাজার পরিবার, আমি তো ধরেন অনেকের লাইভে যাই, কিন্তু আমি যাওয়ার প্রথম টাইমে আমি কিন্তু লাইভটা শেয়ার করে যাই, শেয়ার করে তার আইডিতে ঢুকি।
হ্যাঁ ভাই, আপনি আমিও শেয়ার করে দিয়েছি তো আপনার লাইভটা।
ধরেন না দেখেছি দেখেছি শেয়ার যে যে করে আমার এখানে আমি নিজেই গম পাই। তো যাই না হোক, সবাই আমার প্রিয় ভাই ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমার নেট ফলোয়ার বেশিরভাগ ধরেন পরিবারের, আমার যে পরিবারের সদস্য বেশিরভাগ কিন্তু বাংলাদেশের। আমরা আমি ধরেন ইন্ডিয়ার, ইন্ডিয়া হলো ইন্ডিয়ার কারণে আমরা তো জানেন ইন্ডিয়ার অল্প আমরা ই থাকে।
তো যাই হোক, ছোট বড় এখানে নাই, ছোট বড় সবাই আমরা একসাথে এগিয়ে যেতে হবে। আমরাও কই বড়, আমরাও তো ছোটই, <laughs> আমরা কই বড়, তেইশ হাজার প্লাস পরিবার, তবুও কিন্তু বড় না, এটা তার সঙ্গে প্রচুর বড় বড় আইডি আছে। হয়তো আমার আমার সাইদুল ভাই বলছে, আনোয়ার ভাই আপনাকে বলছি এই শেয়ার করা, লাইভ করা এইসব বলেন না, নইলে প্লিজ খাইয়া যাবেন। না না না, এসব খাইয়া যাবে না, এটা বলা কোনো অসুবিধা নাই, বলতে পারে, শেয়ার করাটা বলতে পারে, কোনো ব্লক খাবো বা কোনো কোনো বস্তু কিছু হবে না, শেয়ার করতে পারে, শেয়ার করতে পারে আর বলতেও পারে। হ্যাঁ, খালি ধরেন এরকম কোনো বস্তু বলা নিষেধ যে মনিটাইজেশন না পাইছে তার জন্য অল্প মানে স্টিং এ অল্প সেভে থাকা ভালো, যাতে পরবর্তীতে পরবর্তীতে যাতে এরকম ধরনের কোনো বস্তু ইস্যু না আসে যে ইস্যুতে আপনার মনিটাইজেশনটা ধরে রাখবে। আর মনিটাইজেশন পাওয়ার বাদে আর কোনো প্রবলেম থাকে না এগুলো। আর না পাইলেও ধরেন, পাইলেও ধরেন না পাইলেও ধরেন বলা যায়, কিছু কথা বলা যায়, ধরেন ফলোয়ারের ব্যাক টু ব্যাক এগুলো ডাইরেক্ট বলা যায়, কোনো অসুবিধা হয় না এগুলো নিয়ে। আহ তার বাদেও ধরেন সাপোর্ট করাটা বা এরকম না বলে বা আমাকে একটু সহযোগিতা করবেন বা পাশে থাকবেন, এগুলো বলা যায়, কোনো অসুবিধা নাই। তবে সেরকম না, লাইভ বস্তুটা নিয়ে ফেসবুকে লাইভ আপনার একটা ছোট মোটো যদি ইস্যু থাকে আইডিতে, সেগুলো আইডি ইস্যু গুলো কিন্তু চলে যায়। তেমনি ভাবে কি
ভাই আপনি একটা আপনি একটা স্টার সেন্টার, আপনি কিভাবে স্টার কালেক্ট করবেন, কিভাবে অন্যকে আপনি বুঝাতে পারবেন, সেটা লাইফে নিয়ে অত একটা ইম্পর্টেন্ট কথা না। লাইফটা লাইফটা এই জন্যই যাতে সবার যাতে
হ্যাঁ দেখেন স্টার ফুল বাগানে যারা মালিক আছে, ভিডিও বা ধরেন লাইভে আসেন, আসার আগে ওখানে কিন্তু তাদের তাদেরকে মেনশন দিয়ে যদি লাইভটা সাজান বা ভিডিও একটা ছাড়েন বা star central hashtag weekly সেলেন বা এরকম ধরনের বহুত কিছু কিছু আছে হ্যাশট্যাগ গুলো, সেগুলো দেন, তাহলে কিন্তু আপনার বেশিরভাগ ভিডিও গুলা সাজেস্ট করবে ফেসবুকে স্টার সেন্টার ভাই ভাইয়া এবং বোনেদের কাছে। তো যাই হোক, অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে, প্রায় সবাই জানে।
অনেক
আমি কিন্তু এরকম ধরনের ডাইরেক্টলি যেটুকু জানি আমি ততটুকু বলার চেষ্টা করি, কিন্তু আমি বেশি জানি বলে আমি বলতে পারবো না, কারণ আমি সেরকম এত একটা জানি না। যতটুকু জানি ইনশাআল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদ অনেক, আমার জন্য অনেক। আমার গ্রুপের আজ পর্যন্ত একটা মানুষও বাকি নাই যে মনিটাইজেশন পায় নাই। আমার গ্রুপে দুইশো দুইশো ই আছে।
আহ,
আনোয়ার ভাই, আপনাকে কতদিনের আমি নতুন একটা আইডি খুলে কতদিন আমি আপনাকে আমি পেয়ে দিছিলাম, টার্গেট দিছিলাম?
দুই মাস দশ দিনে পেয়েছি আমি মনিটাইজেশন।
আপনাকে টার্গেট দিয়েছিলাম আমি তিন মাস,
হ্যাঁ হ্যাঁ,
যে তিন মাসের ভিতরে আপনি আমার মতে কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন, আর দুই মাসে দশ দিনে আপনি পেয়ে গেছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে কংগ্রাচুলেশন।
ইনশাল্লাহ সবাই পাবে যদি উম, আমাদের যদি ফলো করে গাইডলাইন, যদি এই প্ল্যাটফর্মের গাইডলাইন যে ফলো করবে সে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে।
তো গাইডলাইন মানাটা একদম অত্যন্ত জরুরি।
আমার মোহাম্মদ দুলাল ভাই, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক দুলাল ভাই, অসংখ্য ধন্যবাদ, জুম্মা মুবারক। অনেক সুন্দর লাইভ চলছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল ইনশাআল্লাহ। দুলাল ভাই আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন আমাকে। ও দুলাল ভাই কেমন আছেন গো ভাই, একটু জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম দুলাল ভাই, জুম্মা মোবারক।
আমার একটা সমস্যা হয়েছে, আমার নেটের প্রবলেম বুঝছেন, তার পরবর্তীতে আমি দেখতে পারছি না অনেক কিছুই। আহ নাম্বার ওয়ান দেখতে পারতাছি না আমি, ধরেন কয়জন আছে আমার কাছে মানুষ বা কার কি অনেক কিছু ফাংশন আমার কাছে আসতেছে না, তার মানে নেটের প্রবলেম তো, জঙ্গল জঙ্গল জায়গায় দাঁড়াইছি।
আমিও ভাই আপনার ছবি দেখছি না কিন্তু।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তাতে না কোনো বড় একটা ই হবে না, এটা নেটের প্রবলেম, আমার এদিকে নেটের প্রবলেম। মানে আমি আছি জঙ্গলে, আপনি দেখতেই পাচ্ছেন আমি জঙ্গলে দাঁড়িয়ে আছি, একটা প্লাস্টিক গাছের বাগানে আমি দাঁড়িয়ে রয়েছি, মানে এখানে রেস্ট লইছি।
আচ্ছা আচ্ছা
প্রচুর পরিমাণে গরম তো, সে গরমের জন্য মানে সহ্য হয় না। গাড়িতে আপনি কি দিবেন, কুলার দিবেন, এসি দিবেন, কোনতে কাজ দেয় না, লাস্টে গরম গরম হয়ে যায়, এত প্রচুর পরিমাণে গরম। তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প রেস্ট নিতেছি আমি।
আচ্ছা,
তো আপনি কি আহ আনোয়ার ভাই, আপনি কি বাইরে যাবেন ঈদের পরবর্তীতে?
আল্লাহ মালিক ভালো জানেন। আল্লাহ আল্লাহ যে কোন তালে রাখে, কিন্তু যাওয়ার আশা আছে, ঈদের পরে যাবো বলে ভাবছি।
যাই হোক, তো যাই হোক, দোয়া করি। আজ আর বেশি টাইম লাইভ করব না আনোয়ার ভাই, সতেরো মিনিট হয়ে গেছে, বিশ মিনিট করব। আপনি তাহলে আসতে পারেন, আরো দোয়া করি আপনার জন্য। আপনি কটা নিচে নেমে কটা কমেন্ট করেন, আমি বিশ মিনিট পুরো হলে আমও রেখে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই,
নাম নামা জানেন না, আমি নামিয়ে দিব,
নামিয়ে দেন।
নামিয়ে দিব। অনেকদিন ধরে লাইভ তো করি না, ভুলে গেছি নাকি। তবে আমি নামিয়ে দিচ্ছি।
অপশনই আসতেছে না, অপশনই আসতেছে না গো, অপশনটা আসতেছে না।
হবে হবে হবে।
আপনি নামে যান তো দেখি পারেন নাকি? আহ হয়েছে হয়েছে হয়েছে। তো যাই হোক, আমার আনোয়ার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আহ তবে যারা যারা আছেন এখানে, আমার মোহাম্মদ দুলাল ভাই আর অনেকগুলোই আছে, প্রায় আমার এনে তিন চারজন দেখাচ্ছে। তো আমার আনোয়ার ভাই কিন্তু সুন্দর কন্টেন্ট বানায়, নিজের অরিজিনাল ভয়েস এবং ভিন্ন জায়গার কন্টেন্ট গুলো তার তিনার ভিন্ন জায়গার, তিনি অনেক জায়গা ঘুরে, আমার মতনই অনেক জায়গা ঘুরে, ধরেন ইনফলি হোক অন্য অন্য রাজ্যই ঘুরে। আমরা রাজ্য হচ্ছে আসাম ইন্ডিয়ার, তিনি অন্য অন্য রাজ্যে ঘুরে তিনার ডিউটি। যাই হোক, আহ অনেক সুন্দর সুন্দর অরিজিনাল কণ্ঠ তিনার। তো আপনারা যাবেন, কিন্তু অনেক ভালোবাসা দেয়। সঙ্গে একজন অনেক বড় ফুল বাগানের মালিক তিনি। তো আপনারা যান, তিনার সাথে সুসম্পর্ক ভালো করে গড়ান এবং ভালোবাসা পাবেন। হ্যাঁ ভাই, এখন দেখা যাচ্ছে। আচ্ছা আনোয়ার ভাই, এখন দেখা যাচ্ছে। আমি কিন্তু আপনাকে একবারও দেখতে পারলাম না আনোয়ার ভাই। যাই হোক আনোয়ার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রিয় ভাই। আপনি অনেক মূল্যবান টাইমটা, আপনার মূল্যবান টাইমটা আমার এখানে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ভাই যারা যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়া আজকের পরবর্তীতে আমার দুলাল ভাই আহ মনে হয় কি যেন একটা বলছিল, আমি কিন্তু ই করতে পারি নাই। যাই হোক, আমার সাইদুল ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। আল্লাহ হাফিজ।